আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনের ছবি দেখেই আপনারা অনেকেই বুঝতে পেরেছেন আজকের আপডেটটা কি হতে পারে। এর সাথে বিশেষ করে মালয়েশিয়ান প্রবাসীদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন, সেটা অবশ্যই আপনারা সকলেই জেনে যাবেন। তো সর্বপ্রথম বলে চাচ্ছি, কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, হয়তো আপনারা অনেকে দেখেছেন যে মালয়েশিয়াতে কলিং ভিসার চালু হওয়ার পরবর্তীতে কিছু কর্মী মালয়েশিয়াতে প্রবেশ করেছে, পুরুষ এবং মহিলা। কিন্তু কলিং ভিসা তো স্টপ হয়ে গেছে, বাট এখন কিছুদিন আগেও আমরা দেখেছি বিভিন্ন স্থানে বাংলাদেশিদের বিভিন্ন পতিতালয়, বিভিন্ন এটা ব্যবসা সেটার ব্যবসা, আসলে বলতে চাচ্ছেন এগুলো, যেখানে অপরিচয় সেখানে আমাদের বাংলাদেশিদের একটা ঘাঁটি পাওয়া যায়। আজকেও সেম এরকম একটা কাহিনী হয়েছে। মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশনের কিছু দক্ষ অফিসার দ্বারা গতকালকে দুইটা একান্ন মিনিটে একটা অপারেশন দেয়। সেখানে আমাদের বাংলাদেশি তেইশ জন পুরুষকে আটক করে, মহিলা পাঁচজন, ভিয়েতনাম, নেপালি, সব মিলিয়ে প্রায় পঞ্চাশ জনকে আটক করেছে। স্ক্রিনের মধ্যে যে ছবিগুলো দেখতেছেন সেখানে বুঝতেই আছেন কি অবস্থাতে তারা আছে, কি কাজ তারা করতেছিল সেখানে। এই যে আটক খেয়েছে তাদের মধ্যে তিন বাংলাদেশির হাতে এমন ভিসা পেয়েছে যেটা আপনারা সব সময় এই ভুলটা করে থাকেন। আমি শুরুতেই বলেছি গুরুত্বপূর্ণ একটা তথ্য দেব আপনাদের। দেখেন, আপনার ভিসা বা আপনার পাসপোর্টের ফটোকপি অনেকেই আবেগবশত ফেসবুকে ছাইরা দেন, পেজে ছাড়েন, কোনো বন্ধুকে একটা ফটোকপি দিয়ে দেন। আবার যেই দোকানে ফটোকপি করতে যান সেই দোকানে আবার দেখা যায় এটাকে কপি করে রেখে দেয়। পরবর্তীতে কি হয় দেখেন, আপনার ভিসার ফটোকপি ওই ছবির উপরে আরেকজনের ছবি লাগায়। ছবি লাগানোর পরে সম্পূর্ণ নাম, ঠিকানা, ডিটেলস সব আপনার, বাট ছবিটা থাকে আরেকজনের। সেই ছবি মানে সেখানে বলেছে তিনজন বাংলাদেশির হাতে পিএল কেসের ভিসা পেয়েছে, কিন্তু অন্যের ভিসা অপব্যবহার করা হচ্ছে। তার মানে কি বুঝতে পারছেন, আরেকজনের ভিসা বা পাসপোর্ট কোথাও কোথাও দেওয়া যাবে না, একমাত্র বস ব্যতীত। এই ভুলটা আপনারা অনেকেই করেন, অনেকেই করেন। অনেক বন্ধুকে পিডিএফ পাঠান, দেখতো আমার ভিসা ঠিক আছে কিনা, দেখতো আমার এটা ঠিক আছে কিনা। ভাই, কার মন কখন কি বলা যায় না। যারা বৈধভাবে আছেন, শান্তিতে বসবাস করতেছেন, শান্তিতে থাকার চেষ্টা করেন। কোনো বন্ধুকে এরকম কোনো সহযোগিতা করা যাবে না যার নিজের লাইফ তাকে নষ্ট হয়ে যাবে বা নষ্ট হওয়ার পথে। সো মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে অপারেশন দিচ্ছে, আপনারা সবসময় ভিডিও খুললেই মনে করেন বৈধতার আপডেট দিয়ে থাকবো না ভাই, মালয়েশিয়াতে প্রতিদিন বৈধকরণ দেয় না। বৈধকরণ নিয়ে যারা বাস খাবার খাইতেছেন বিভিন্ন স্থান, আসলে আমি একজন মালয়েশিয়ার প্রবাসী হিসেবে আমি পিএল কেসদার ভিসা, আমি একজন ওয়ার্কার, তো অবশ্যই আমি আপনাদের নিজে প্র্যাকটিক্যালি বুঝি যে পরিশ্রমটা কত মানে করতে হয়। অনেকে আছে বিভিন্নভাবে সাফাই গাইবে, মালয়েশিয়াতে বৈধকরণ দেবে, এটা দেবে, সেটা দেবে, ভিডিও শেষে গিয়ে একটা ফোন নাম্বার দিব, তো যোগাযোগ করে দেখবেন সেখানে বিশাল অফার রয়েছে আপনার জন্য, সেখানে প্রতারণা হচ্ছেন। সো আরেকটা বিষয় বলতে চাচ্ছি, অনেকে বলতেছেন যে ভাই আমি আর থেকে three two point zero registration করেছি, কিন্তু বস মেডিকেল করেছে, সব করেছে, ভিসা পাইনি, তাহলে আমি পুলিশে আটক খেলে এটা দেখা লেগে ছেড়ে দেবে না, আপনাকে ধরে নিয়ে যাবে। আর আপনার বস যদি এর কোনো যথাযথ প্রুফ দেখাইতে পারে তাহলে হয়তো বা ছাড়াইতে পারে, বাট এটা অসম্ভব। কারণ মালয়েশিয়াতে ডে বাই ডে মানে আস্তে মানে দুইবার তিনবার আপডেট মানে এক্সটেনশন করেছে বৈধ হওয়া, মানে লেবি বায়ার করার জন্য, ফিঙ্গারপ্রিন্ট করার জন্য, কথা লুজ করার জন্য, ফাইনালি কিন্তু এটা স্টপ হয়ে গিয়েছে, ছাড় পাবেন না এরকম হলে। তো সর্বপ্রথম কথা হচ্ছে নিজের ভিসা দয়া করে কোনো ব্যক্তির হাতে দেওয়া যাবে না, কোনো কোথাও প্রিন্ট আউট ফটোকপি করতে যাবেন অবশ্যই কেয়ারফুলি থাকতে হবে। আপনি প্রিন্ট আউট করবেন, আপনি তাকে পিডিএফ দিবেন মেল করে, সেখান থেকে মেল করে মেল থেকে প্রিন্ট আউট করে আপনার সেটাকে সামনে বসে ডিলিট করে নিয়ে আসবেন। অবশ্যই সতর্ক থাকতে হবে। হ্যাঁ করতে পারেন, অন্তত বাংলাদেশিদের আন্ডারে বাইরে গিয়ে মালায়ু, চীনা, ইন্ডিয়ান এরকম কোনো দোকানে গিয়ে ফটোকপি বা প্রিন্ট আউট করেন। এইটা নিয়ে বিভিন্ন স্থানে কিন্তু বিভিন্নভাবে বিক্রি হচ্ছে, অনেকেই কিন্তু এই অপব্যবহার করতেছেন। মালয়েশিয়াতে অবৈধ লোক বইরা গেছে এখন আবার, যার কারণে আপনার এই ভিসাগুলো তারা ব্যবহার করবে। তো অবশ্যই সকল প্রবাসীরা কঠিন সতর্ক হতে হবে, প্রচুর পরিমাণে অপরিচয় হচ্ছে। আর অনেকে বৈধ হওয়ার জন্য অপেক্ষা করতেছেন, একটু ধৈর্য ধরেন, একটু অপেক্ষা করেন, দেখেন কি হয়, হয়তো ভালো কোনো আপডেট আসতেও পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকেই নিরাশ করেন না। দোয়া করেন সকলে মনের আশা আল্লাহ পাক যেন পূরণ করে দেয়। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সকল প্রবাসীদের জন্য। আসসালামু আলাইকুম।